দেখতে পাচ্ছ মোটামুটি পুরো রেডি হয়ে গেছি, জাস্ট জুয়েলারি আর শাড়ি পরাটা বাকি। চুলটুলো বাঁধা হয়ে গেছে। চলো শাড়িটা ঝটপট পরে নিই, তারপর আবার তোমার সাথে কথা বলবো।
বিয়েবাড়ির দিন তো আমাদের প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, কারণ বাড়ি ফিরতে ফিরতে 7টা বেজে গেছে। তারপরে শাড়ি পরা, প্রথমে এক ভেবে শাড়ি পরেছিলাম যে এটা মানে ভিডিও দেখে ভেবেছিলাম যে এরকমভাবে শাড়ি পরবো, বাট সেই শাড়িটা আর পরতে পারিনি। লাস্ট মোমেন্টে এসে আবার শাড়িটা চেঞ্জ করে মানে শাড়িটাকে আবার খুলে নতুন করে পরেছি। তো তোমার দাদাভাই একটু হেল্প করেছে আমাকে, না ও যদি না থাকতো তাহলে আমার শাড়িটা মানে বিয়েবাড়িতে মনে হয় কান্নাকাটি করে বসতাম। তো ও আমাকে হেল্প করেছিলো। তারপরে বললাম যে একটু জুয়েলারিগুলো পরিয়ে দাও আমাকে, একটু হেল্প করে দাও। তো মুখের এক্সপ্রেশন যা দিচ্ছে, খুশি মনে করছে, কিন্তু এক্সপ্রেশনও দিচ্ছে দারুণ দারুণ, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে।
কেমন লাগছে তোমার বউকে?
তাই বললাম ফুল টুল সমস্ত কিছু করে নিয়েছে, জাস্ট একটা ফুল ছিল গোলাপ ফুল, ওটা বললাম যে মাথায় একটু সেট করে দাও, দিলে আমি পুরোপুরি রেডি হয়ে যাবো।
এও সাইডে দাও, সাইড দাও, এও সাইডে, এও সাইডে সাইডে।
তোমার দাদাভাইও রেডি হয়ে গেছে, তো তারপরে আমরা বেরোবো। আগের বারে তো মা হেল্প করেছিল, আর এবারে তোমাদের দাদাভাই আমাকে হেল্প করলো শাড়িটা পরতে।
রেডি হয়ে গেছি, গোটা ঘর দেখতে পাচ্ছ বিছানা পুরো লন্ডভন্ড হয়ে গেছে। অবশেষে আমি তো মানে শাড়ি পরতে পারছিলাম, তোমার দাদাভাই হেল্প করলো, তাই জন্য অবশ্যই শাড়িটা পরতে পারলাম। আজকে কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তোমাদের দাদাভাই পুরো রেডি, ওরা ওখানে বর চলে এসেছে, আর হয়তো 2-4 মিনিটের মধ্যে ঢুকে যাবে। চলো আমরা বেরিয়ে পড়ি, এখন প্রায় 9টার কাছাকাছি বাজে। মানে রেডি হতে হতে দেরি করতে করতে কী পরিমাণ দেরি করে ফেলেছি আমি। চলো একেবারে বেরিয়ে পড়ি, আমরা এখান থেকে বাইকে করে চলে যাবো, বেশিক্ষণের রাস্তা নয়, একেবারে ওখানে পৌঁছে তোমার সাথে কথা বলবো। এই যে আমার কর্তা মাসের ফাইনাল লুক।
আমরা এসে দেখি বর তো মানে বিয়ে করতে বসে পড়েছে, মানে যে সমস্ত রিচুয়ালসগুলো আছে। তারপরে বরকে চেঞ্জ করিয়ে যে এখান মানে মেয়ের বাড়ি থেকে যে যে সমস্ত ধুতি পাঞ্জাবি দেয় সেগুলো সমস্ত চেঞ্জ করা হয়ে গেছে। আমাদের একটু বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, বাট ক্রসিংয়ের ওখানে একটু দাঁড়িয়েছিলাম, তো সেই জন্য একটু দেরি হয়েছে। ততক্ষণে এরা ভিতরেও চলে এসেছিলো, তারপর একটু বসে বসেছিলো, তারপরে বিয়ে শুরু হয়ে গেছে, কারণ নির্দিষ্ট টাইম থাকে, সেই টাইমের মধ্যে করতে হবে, যেহেতু কভার করতে হবে।
3টে 4টে তুলবে।
লাস্টে তো শেষ পর্যন্ত তোমাদের দাদাভাই গিয়ে মানে মেয়ের পিঁড়ি ধরছে, মানে ওরা রীতিমতো যারা দুজন ধরেছিল মানে এ হয়ে গেছে, মানে একটু কেমন নার্ভাস হয়ে গেছিলো কিনা জানি না। শেষে গিয়ে তোমাদের দাদাভাই আবার পিঁড়ি ধরে ওকে ঘোরাচ্ছে, মানে যে কটা পাক বাকি আছে।
তো মানুষজন মানে ওই এটা ছাউনা মানে ওই যে ছাউনিটা ধরেছে এ করেছে, এত আশেপাশে লোকজন আছে যে ক্যামেরাটা করাটা ভীষণ ইম্পসিবল ব্যাপার হয়ে যাচ্ছিলো। মানে কি বলবো, তোমাদের দাদাভাই তো এক হাতে পিঁড়ে ধরেছিল, এক হাতে মানে ছাউনির যে কাপড় ধরেছিল, মানে এত লোকজনের সংখ্যাটা কম ছিল মেয়ের বাড়ি থেকে যে কেউ ধরেইনি, অসুবিধাও হচ্ছিলো তোমাদের দাদাভাই। তারপরে শেষে একজন এসে ওটা ধরলো। আর এত লোকজন ভিড় করে আছে যে মানে ভিডিও কী করে করবো আমি, মানে মানে সুযোগই পাচ্ছি না। সে যেন এর হাত দেখা যাচ্ছে, এর পা মানে হাতটা এরম করে আছে, ধরে আছে, এরমভাবে এ হচ্ছে। শেষে পড়া, শেষে পড়ো, শেষে পড়া, ছোড়ো।
বিয়ের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বিয়েটা হলে আমরাও নিচে যাব, কারণ আমরা অপেক্ষা করছি, মানে যে দাদাটার বিয়ে সেই দাদাটার সমস্ত কিছু বন্ধুরা রয়েছে, মানে আমি, তোমাদের দাদাভাই রয়েছে, বাদবাকি মোটামুটি বরযাত্রীর সমস্ত লোকজনদেরই খাওয়া হয়ে গেছে। আমি শুধু অপেক্ষা করছি যে বিয়েটা কমপ্লিট হয়ে যাক, তারপরে নিচে যাব। তোমাদের দাদাভাই অলরেডি নিচে চলে গেছে। ওদের সাথে কথা বলে তারপর আমি নিচে চলে এসেছি। তোমাদের দাদাভাই আমার পাশে বসে আছে, আমরা সবাই মিলে বসে বসে যে কজন বাকি ছিলাম। চলো এখন খাবারের অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই, মানে প্লেটে খাবার পড়লেই খাওয়া শুরু করে দেবো। তো ফার্স্টে স্টার্টারে দিয়ে গেছিলো ভেজিটেবল চপ, স্যালাড রাই, তারপরে মেনুতে ছিল বাটার নান নয়, নানপুরি আর চানা পনির। তা ওটা খাওয়া শেষ করতে না করতেই চলে এসছে ফ্রায়েড রাইস, চিকেন কষা। চলো ঝটপট খেয়ে নিই। তারপরে এখনও অনেক কিছু বাকি রয়ে গেছে, বাকি বলতে চাটনি, পাঁপড়, মিষ্টি। খাওয়া দাওয়ার পর ওরাও চলে এসেছিলো খাওয়া দাওয়া করতে, তো ওদের কিছু ছবি টবি তুলেছিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের ব্লগটা যদি কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে। চলো আজকের মতো টাটা।